Hello everyone, welcome Sihoron. পশ্চিমবঙ্গে এসটি সম্প্রদায়ের ভুক্ত যে সমস্ত জনগোষ্ঠীগুলো রয়েছে তাদের লিস্ট নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা দু হাজার দশ পর্যন্ত ভ্যালিড রয়েছে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট হোল্ডার রয়েছে তাদের লিস্ট আমরা এখানে পাবলিশ করেছি। এছাড়াও এসসি ক্যান্ডিডেটের যে লিস্ট পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে ওয়েবসাইটে, সেই লিস্ট নিয়েও আমরা আলোচনা করছি। Anagrasar Kalyan dot gov dot in এখানে সার্চ করবে। জাস্ট আমরা ধরো এখানে সার্চ করলাম অনগ্রসর, অনগ্রসর লিখে যদি আমরা সার্চ করি, প্রথমে যে লিঙ্ক আসছে অনগ্রসর কল্যাণ W W W dot Anagrasar Kalyan dot gov dot in, তো এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নিলে আমাদের হোম পেজ চলে আসবে। তো এখানে আমরা হোম বাটনে চলে গেলাম, এই ধরনের একটি হোম পেজ তোমরা দেখতে পাবে। তো সরাসরি এখানে অনেকগুলো আমরা মেনু দেখতে পাচ্ছি, home, vision mission, acts, rules, reservation. Just আমরা রিজার্ভেশনে চলে আসবো, এখানে ক্লিক করে নেব। রিজার্ভেশনে ক্লিক করলেই আমাদের এই ধরনের ইন্টারফেস চলে আসবে। সরাসরি আমরা একদম নিচের দিকে চলে যাব। এখানে রয়েছে লিস্ট অফ শিডিউল ট্রাইবস, উপরে রয়েছে লিস্ট অফ শিডিউল কাস্ট। আমরা যেহেতু শিডিউল ট্রাইবসের লিস্ট চাইছি তাই এখানে আমরা ক্লিক করে নেব। অনেকেই যারা ওবিসি ক্যান্ডিডেটের লিস্ট চাইছো এখানে ক্লিক করে নিলেও এখানে কিন্তু ব্ল্যাঙ্ক থেকে যাচ্ছে, কারণ নতুনভাবে কোনো লিস্ট দেওয়া হয়নি। দু হাজার দশ পর্যন্ত যে লিস্ট রয়েছে আপাতত আদালতের রায় অনুযায়ী সেটা ভ্যালিড রয়েছে। তো যারা বিভিন্ন রিক্রুটমেন্ট বা বিভিন্ন ফর্ম ফিল আপ করছো সেখানে দু হাজার দশের আগে যদি তোমাদের জনগোষ্ঠী ওই ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে সেই সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারো। তো আমরা সরাসরি চলে আসবো শিডিউল ট্রাইবসের লিস্টে। এ হচ্ছে আমাদের শিডিউল ট্রাইবসের লিস্ট বা তফসিলি উপজাতির লিস্ট। তো এখানে প্রথমে রয়েছে এক নম্বরে অসুর, দুই নম্বরে রয়েছে বাইগা, তিন নম্বরে রয়েছে বেদিয়া বা বেদিয়া, চার নম্বরে রয়েছে ভূমিজ, পাঁচ নম্বরে রয়েছে ভুটিয়া, শেরপা, টোটো, ধুকপা, কাগাতাই, তিবেতান, অলমো। ছ নম্বরে রয়েছে বিরহর, সাত নম্বরে রয়েছে ভিরজিয়া, আট নম্বরে রয়েছে চাকমা, ন নম্বরে রয়েছে চেরো, দশ নম্বরে রয়েছে চিকবাড়ি, এগারো নম্বরে রয়েছে গারো, বারো নম্বরে রয়েছে গন্ধ, তেরো নম্বরে রয়েছে গোরেত, চোদ্দো নম্বরে রয়েছে হাজাং, পনেরো নম্বরে রয়েছে হো, ষোলো নম্বরে রয়েছে কারমালি, সতেরো নম্বরে রয়েছে কারওয়ার, আঠেরো নম্বরে রয়েছে খন্দ, উনিশ নম্বরে রয়েছে কিষান, কুড়ি নম্বরে রয়েছে কোরা, একুশ নম্বরে রয়েছে করবা, বাইশ নম্বরে রয়েছে লেপচা, তেইশ নম্বরে রয়েছে লোধা, খেরিয়া, খারিয়া, চব্বিশ নম্বরে রয়েছে লোহারা বা লোহরা, পঁচিশ নম্বরে রয়েছে মাঙ্গ, ছাব্বিশ নম্বরে রয়েছে মাহালি, সাতাশ নম্বরে রয়েছে মাহালি, আঠাশ নম্বরে রয়েছে মালপাহাড়িয়া, উনিশ নম্বরে রয়েছে মেচ, তিরিশ নম্বরে রয়েছে এমআরইউ বা মরু, একত্রিশ নম্বরে রয়েছে মুন্ডা, বত্রিশ নম্বরে রয়েছে নাগেশিয়া, তেত্রিশ নম্বরে রয়েছে ওরাও, চৌত্রিশ নম্বরে রয়েছে পারহাইয়া, পঁয়ত্রিশ নম্বরে রয়েছে রাভা, ছত্রিশ নম্বরে রয়েছে সান্তাল, সাঁইত্রিশ নম্বরে রয়েছে সৌরিয়া পাহাড়িয়া, আটত্রিশ নম্বরে রয়েছে সাবার, উনচল্লিশ নম্বরে রয়েছে লিম্বু এবং চল্লিশ নম্বরে রয়েছে তামাং। এই যে এখানে চল্লিশটি জনগোষ্ঠী আমরা এখানে দেখালাম, এই চল্লিশটি জনগোষ্ঠী পশ্চিমবঙ্গে মান্যতাপ্রাপ্ত এবং তারা ST Certificate প্রোভাইড করতে পারে এবং এসটি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারে। এর বাইরে যদি কোনো কাস্ট থেকে থাকে, আপাতত তাদেরকে এখানে সংযুক্ত করা হয়নি এবং তারা এসটি কাস্টের জন্য কোনো আবেদন করতে পারবে না। তো এই লিস্ট যারা পেতে চাইছো, আমি প্রথমে ভিডিওর প্রথমে দেখিয়ে দিলাম, তো সেখান থেকে একইভাবে একই প্রসেসে দেখে নিতে পারো বা ডাউনলোড করে নিতে পারো।